কাজল শেখের বড় মানবিক মুখ দেখলেও বীরভূম। এমনিতেই কাজল শেখ বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সামাজিক কাজের সঙ্গে যুক্ত, তবে বুধবার তার যে মুখ দেখল গোটা জেলা, তা হয়তো আগে কোনো দিন দেখা যায়নি। বুধবার বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ একটি অনুষ্ঠানে যাচ্ছিলেন। অনুষ্ঠানে যাওয়ার সময় যখন তিনি বোলপুরের শ্যামবাটির কাছে এসে পৌঁছান, তখন দেখতে পান রাস্তায় ভিড় রয়েছে আর সেখানে খুদে এক পড়ুয়া কান্নাকাটি করছে, সঙ্গে রয়েছে তার মা। এমনটা দেখতে পেয়ে কাজল শেখ গাড়ি থেকে নেমে ওই শিশুর কাছে পৌঁছায় এবং জানতে পারেন তার মা যখন তাকে সাইকেলে চড়ে নিয়ে আসছিলেন তখন ওই শিশুর পা সাইকেলের চাকায় ঢুকে গিয়েছে। এমন ঘটনায় স্বাভাবিকভাবে অসহ্য যন্ত্রণায় ওই শিশুটি রাস্তায় কাঁদছিল। ওর মাও তখন কি করবে খুঁজে পাচ্ছিলেন না। কাজল শেখ সেখানে গিয়ে তড়িঘড়ি ওই শিশুকে হাসপাতালে পৌঁছানোর সিদ্ধান্ত নেন। পার্শ্ববর্তী যারা ছিলেন তারা অন্য গাড়ি দেখাদেখি করতে গেলে কাজল শেখ গাড়ির জন্য অপেক্ষা না করে নিচের গাড়িতেই চাপিয়ে নিয়ে পৌঁছে যান বিশ্বভারতীর পিএম হাসপাতালে। সেখানে পৌঁছে চিকিৎসকদের সঙ্গে কথা বলে সমস্ত রকম চিকিৎসার ব্যবস্থা করিয়ে দেন। বুধবার যে ছাত্রের সঙ্গে এমন ঘটনাটি ঘটেছে সেই ছাত্র অন্তরঙ্গ স্কুলের পড়ুয়া।
এই ইয়া রেডি করো, ডাক্তারকে ডাকো, ডাক্তারকে ডেকে দাও, অন্য ডাক্তারকে ডেকে দাও।
পায়ে স্পোক ঢুকে গেছে, একটা বাচ্চার পায়ে স্পোক ঢুকে গেছে।
ও
যে প্রচুর ভিড় হয়েছিল, যে নিয়ে এসে আপনার হসপিটাল দিলাম।
ঠিক আছে, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।